আসসালামু আলাইকুম। আজকে গেছিলাম বাইরে রেস্টুরেন্টে বার্গার খাওয়ার জন্য। আরবি তাইফা বার্গার খাওয়াইব সালামি টাকা দিয়া, এই জন্য আমাদেরকে নিয়ে গেছে খান রোমান্স রেস্টুরেন্টে। আম্মা আব্বারও কইছিল, আব্বা আসে নাই, তো আম্মা আসছে। তো এরা আবার এরা দুলাভাইরে ফোন দিছে, এরা দুলাভাইও আসছে। তো এই যে আরিয়ান সোফার উপর ওইটা দাঁড়াই আছে। তো আমরা বার্গারও কিন্তু খাইছি, যে বার্গারের ভিডিওটা করি নাই, খাই যে একটা পার্সেল আসছিল ওইটা একটু ভিডিও করে নিছি। তখন আবার এর দুলাভাই আবার খ্যাপসার অর্ডার দিছে, বার্গার খাওয়া শেষ, এখন সবাই মিলে আবার খ্যাপসা খামু। তো ঈদের দিন তো এরারে নিয়ে অনেক ঘুরছে, সালামি দিছে দুলাভাই থেকে। তো এই জন্য আরবি তাই বলতেছে যে দুলাভাইরে নিয়ে আজকে খামু রেস্টুরেন্টে বার্গার। আর এই খান রোমান্সের বার্গারটা অনেক মজা, কিন্তু আজকে ঈদের চাপ তো মানুষ বেশি কাস্টমার, এই জন্য বার্গারটা আজকে এত মজা লাগে নাই। অন্য সময় যে খাইছিলাম বার্গারটা অনেক মজা লাগছে, অন্য রেস্টুরেন্ট থেকে বার্গারটা অনেক টেস্ট হয়, কিন্তু আজকে ওই স্বাদটা পাইলাম না। তো এই যে হ্যান খেপসা যে খাইতেছি এটা ওই মোটামুটি ভালো ছিল। তো সবাই মিলে এখন খাইতেছি। আর এটার সাথে একটা পুদিনা পাতার চাটনি দিছিল, কাঁচামরিচ আর পুদিনা পাতার এই চাটনিটা অনেক মজা ছিল, ঝাল ঝাল। তো সবাই মিলে একসাথে খাইতেছি। আর মনে হইতেছে যে আমরা বিয়ের বাড়ির খদর খাইতেছি, এরকম একটা ডিশের মধ্যে দিছে। বিয়ের বাড়ির কথা মনে হয়ে গেছে যে জামাইয়ের সাথে মনে হয় যে আমরা সবাই খাইতেছি খদর। আসলে আরবি তাইফা সালামি পাইছে, সালামি পাইয়া যে রেস্টুরেন্টে নিয়ে আমরা খাওয়াইছে, এটাই অনেক কিছু বাচ্চা মানুষ। তো এরা দুলাভাই এরা নিয়ে অনেক জায়গাতে ঘুরে, ঈদের দিনও ঘুরছে, সালামি দিছে, তারপরে আবার ঈদের পরের দিন এরা নিয়ে ঘুরছে, অনেক কিছু খাওয়াইছে। তো এই তো আরিয়ান বাবু শুধু ঘুরতাছে, খাওয়ার নামে তো নাই কিছুই, একটু একটু মুখে দিলেই শেষ খাওয়া। তো আমাদের খাওয়া কিন্তু শেষ, এখন আমরা বাসায় চলে যাবো। সবাই শুধু খেপসাই খাইতেছে রেস্টুরেন্টে দেখলাম। তো এই তখন আমরা বাসায় এসে পড়ছি। আর বাসায় এসে তালা খোলার সাথে সাথে বুলটি কেউ যেন বুঝা যায় আমরা এসে পড়ছি, তো দরজাতে দাঁড়াই থাকে। দেন বুলটির জন্য আমি হাড্ডিগুলো নিয়ে আসছি, বুলটি মাংস থেকে হাড্ডি বেশি পছন্দ করে, তো এই জন্য বুলটির জন্য রেস্টুরেন্ট থেকে যে আমরা খাইছিলাম মাংস হাড্ডি এগুলা নিয়ে আসছি। আর বুলটি তো মহা খুশি, একদম পাগল হয়ে গেছে কোন সময় দিমু আর খাইবো। বুলটি কিন্তু খাবারের আলাদা জায়গা আছে, আমি এই রুমে বসছি এই জন্য বুলটিরে খাবারটা দিচ্ছি, কিন্তু হয়তো এখানে আমার সামনে বসে খাইবো না, ও নিজের মন মতো করে খাইবো। এই যে নিয়ে গেছে কিন্তু এখন দূরে বসে বসে খাইবো। এতে ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।